সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চুনো মাছ চচ্চড়ি এবং তেঁতুল দিয়ে চুনো মাছের টক রেসিপি দুটো সম্পূর্ণভাবে দেখতে থাকো। সকালবেলায় এই পুকুরে মাছ ধরেছে, দেখো পুকুরটা, এই পুকুরের এই পাড়গুলোতে দেখা। সকালবেলায় পুকুরের পাড়ে জাল ফেলেছিল, এইগুলোতে মাছ অনেক পড়েছিল। এখান থেকে কিছু মাছ আমি কুড়িয়ে নিয়ে গেছি, সেইগুলোরই আজকে চচ্চড়ি করবো। আজকে কেনা মাছ নয়, এই পুকুরের পাড়গুলোতে অনেক মাছ পড়েছিল, এখান থেকে কুড়িয়ে নিয়ে গেছি ওইগুলোতে বিশেষ করে। আর একটা পুকুরে আছে, দেখাচ্ছি চলো। এই পুকুরেও জাল ফেলেছিল, এইগুলোতে অনেক চুনো মাছ পড়েছিল, বিশেষ করে খলসি মাছ এটাই পড়েছিল। আর পাশের পুকুরটায় পড়েছিল মৌরলা এবং পুঁটি, বেশি পুঁটি পাওয়া গেছে, একটা দুটো মৌরলা, ল্যাটা। এ দেখো এই পাড়গুলো থেকে পাওয়া গেছে, এগুলো থেকে। এটা আমাদেরই পুকুর। এবার চলো মাছ বাছার প্রক্রিয়া শুরু হবে। এতগুলো চুনো মাছ পাওয়া গেছে, এগুলো খোলসে, এগুলো হচ্ছে পুঁটি। এতগুলো মাছ নষ্ট করে কেউ? এগুলো দিয়েই করবো আজকে বাছরি এবং অল্প একটু দিয়ে চুনো মাছের টক করব, দেখতে থাকো। এবার মাছ বাছবো, কাটতে বসে গেছি, দেখো মাছগুলো নিয়ে বসে গেছি। চুনো মাছ বা কুচো মাছগুলো কাটতেই সব থেকে বেশি সময় লাগে। একটা একটা করে পাখনাগুলো কেটে নিচ্ছি, তারপরে আঁশটা ছাড়িয়ে নেব, কানকোটা আছে সেগুলো ফেলে দেব এবং পেটটা কেটে নেব, তাহলে তেতো ভাবটা চলে যাবে। একটার পেট কাটলে আবার চুনো মাছের সমস্তগুলোরই পেট কাটতে হয়, নইলে আবার কিছু কিছু তেতো হয়ে যায়, তাই খেতে ভালো লাগে না। একটা কাটলে সবগুলোই কাটতে হবে। পেটটা কেটে দিলাম, সব থেকে লাস্টে ল্যাজটা কেটে দিতে হবে, নইলে ধরতে সুবিধা হবে না। প্রথমেই যদি ল্যাজটা কেটে দেওয়া হয় ধরতে পারবে না, তাই ল্যাজটা পরে কেটে দিতে হবে। এবার আবার একটা মাছ নিয়ে বসে গেলাম। এইভাবে আমার আধ ঘন্টার মতো সময় লাগলো সমস্ত মাছগুলো বেছে নিতে। চুনো মাছ একটু বেশিই সময় লাগে বাছতে, আর আমার তো আর একটু বেশিই লেগেছিল। আধ ঘন্টার মতো সময় ধরে আমি সমস্ত মাছগুলোকে বেছে ধুয়ে নিলাম। তোমরা চুনো মাছের আঁশগুলো চাতালে বা সানেতে ঘষতে পারো, তাহলেও আঁশগুলো উঠে যাবে। আমি একবারেই ছাড়িয়ে নিচ্ছি আঁশটা। সমস্ত মাছগুলোকে বেছে নেওয়া হয়ে গেছে। বাছা হয়ে যাওয়ার পরেই চুনো মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা নুন, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে। কিছুক্ষণ মাছটাকে জল ঝরতে দিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। সবজির মধ্যে নিয়েছি আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা আর ধনে পাতা। পেঁয়াজ কলি দিলে পেঁয়াজটা নাও দিতে পারো, আর এখন তো পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে না তেমন, তাই শুধু পেঁয়াজ দিয়েও করে নিতে পারো, পেঁয়াজ কলিটা স্কিপ করতেও পারো। তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার মাছ দিয়ে দিচ্ছি। দু তিনটে ব্যাচে আমি মাছগুলোকে ভেজে নেব। অর্ধেকগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মিনিট তিনেকের মতো সময় দেবো একটা সাইড ভাজা হওয়ার জন্য। তারপরে উল্টে দিয়ে আর একটা সাইড ভাজবো। দুটো ব্যাচেই হয়ে যাবে আমার মাছগুলো ভেজে নেওয়া। এবার আমি উল্টে দিচ্ছি মাছগুলোকে, একটা সাইড হয়ে গেছে। প্রথম খোলার বা প্রথম ব্যাচের সমস্ত মাছগুলোকেই উল্টে পাল্টে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। আবার একটা ব্যাচে বাদবাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলটা অল্পই দিয়েছি, বেশি তেল দিলে কড়ায় পড়ে থাকবে, আর বেশি তেল ঝাল মশলা এই গরমে তো খাওয়া ভালো নয়। এইদিকে মাছগুলো ভাজা হচ্ছে, সবজিগুলো একবার দেখিয়েও দিলাম, দিয়ে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে তেঁতুলটা আমি কাঁধটা করে রাখবো। 100 গ্রাম তেঁতুল নিয়েছি, তার অর্ধেকেরও অর্ধেকটা দিচ্ছি, দিয়ে আমি জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে সমস্ত মাছগুলোকেই আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, সর্ষেও দিতে পারো। দিয়ে তেঁতুলের কাঁধটা দিয়ে দিচ্ছি। আগে তেঁতুলের চাটনিটা করে নেব বলে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, তবে তেঁতুল খুবই টক, তাই একটু চিনিটা বেশি করে দিচ্ছি। 1 চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু নুন দিয়ে দেব। ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। যদি তোমাদের ঘরে বড়ি, বেগুন বা কুমড়ো থাকে দিতে পারো, তবে চুনো মাছ দিয়েছো তাই বড়ি, বেগুন বা কুমড়ো না দিলেও চলবে। নিরামিষ দিনে করলে একবার বড়ি বেগুন দিয়ে টক করে দেখবে দারুণ খেতে লাগে। এবার অল্প একটু চুনো মাছ দিয়ে দিচ্ছি তেঁতুলের টকের মধ্যে, তাহলে বেশ ভালো লাগবে। মাছটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েই এবার নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করব। এবার মাছের ঝালটা তৈরি করে নেব। উনুনের জালটা মাঝারি থাকবে। এদিকে টকটা রেডি হয়ে গেছে। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। চাইলে তোমরা তেলটা আর একটু কমিয়ে দিতে পারো। আমি সমস্ত সবজিগুলো ভাজবো বলে একটু তেলটা বেশি করেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা। সমস্তটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবার 4টে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা যেমন খেতে পারবে সেই অনুযায়ী দিও। টমেটো কাটাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করব। চাইলে হাফ চামচ ধনের গুঁড়োও দিতে পারো। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলি। তোমরা যদি পেঁয়াজ কলি না পাও এখন তাহলে নাও দিতে পারো। এই অবস্থায় মশলা কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজ কলিটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি মিনিট পাঁচেকের মতো সময় ধরে। ভালো করে ভাজা ভাজা হলে তাহলে খাবারের টেস্টটাও ভালো হবে। বেশ খানিকক্ষণ ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা। যদি তোমরা ধনে পাতা না দিতে চাও নাও দিতে পারো, তবে দিলে আর একটু স্বাদটা ভালো হয়। দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেবো না, যেহেতু গ্রেভিটা বেশ ঘন ঘন করব। নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ভালোভাবে ফুটে উঠতে দেব। এবার একটা থালা চাপা দিয়ে মাঝারি আঁচেতে আমি ভালোভাবে ফুটতে দেব। জাল খুব চড়া করলে আলু সেদ্ধ হবে না, উপরন্তু ঝোলটা একদম শুকিয়ে যাবে। তাই আমি এবার ঢাকা খুলে নিলাম। কিছুক্ষণ বাদে দেখি সবজি সেদ্ধ হয়েছে কিনা। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু হতে বাকি আছে। এবার চুনো মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটাকেও মিনিট তিনেকের মতো রাখবো, রেখে একদম যখন গ্রেভিটা ঘন হয়ে যাবে নামিয়ে নেব। আবারও কিছুক্ষণের জন্য হালকা আঁচে বা ঢিমে আঁচে একটা থালা চাপা দিয়ে এটাকে হতে দেব। 3-4 মিনিট বাদে থালাটা আমি খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে আরেকবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এবার এটাকে নামিয়ে নেব। তার আগে যদি চাও একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। আমি তেলটা আর দিইনি। এবার আমার মাছের ঝালটাও একদম রেডি। একটা থালায় ভাত বেড়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছুটা মোচার ঘন্ট, তেঁতুলের টকটা নিয়ে নিয়েছি, আর কিছুটা চুনো মাছের ঝাল আমি নিয়ে নিচ্ছি পাতেতে। এবার গরম গরম ভাত দিয়ে চুনো মাছের ঝাল দিয়ে খাওয়ার পালা। এই গরমের দুপুরবেলা বেশ ভালো লাগে চুনো মাছটা, এখন আর দেখতে পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও প্রচুর দাম নেয়। আর বাড়ির সামনে বাড়ির পুকুরে জল ঝরিয়ে ফেলেছে যেহেতু, নষ্ট তো করা যায় না, তাই আমরা করেও ফেলেছি আজকে। মা কিছুটা তুলেছিল, ধরে এনেছিল, আমিও কিছুটা এনেছিলাম। তারপরে বেলার দিক থেকে দেখছি অনেক মানুষ খুঁজতে এসেছিল মাছ। পুকুরে অ্যান্ডেল দিয়েছিল যেহেতু, অনেক মাছ পেয়েছে তারা।
আর আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।